হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম 2000 টাকা ডিপি নিয়ে। দেখা যায় কিছু করতে পারি নাকি 2000 টাকা দিয়ে। ফার্স্টে 2000 টাকা দিয়ে 3000 টাকা করবো, বেশি করবো না। দেখা যাক, ধরে দিলাম 300 টাকা অলরেডি ধরে দিছি। ভাই 300 টাকায় লস হয়ে গেছে, ফার্স্টেই লস হয়ে গেছে ভাই। 400 টাকা আর 200 টাকা ধরে দিছি। তো দেখা যাক, যা যা ওট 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 ওট। ভাই একটা টেকুইন দিয়ে নিলাম, এটা টেকুইন দিয়ে নিব 3 টেনিকুইন। ভাই loss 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 loss. তো দেখা যাক এটা কততে টেকুইন দিতে পারি। এটা 2x, 2x এর আগে একটু টেকুইন দিলাম, এটা যাক, এটার তুলবো না, এটা টেকুইনিং দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন অলরেডি 2900 টাকা হয়ে গেছে। তো আবার আমি স্ট্রাইকটা কমাবো, 200 আর 100 করবো, 200 আর 100। তো দেখা যাক, 200 এটাতে 1.50-এ, ও মাই গড। তো আবার 400 করলাম আর 200 করলাম। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, অবস্থা কিন্তু খুব একটা ভালো না, একদম খারাপ। আরে ভাই নেট, তো একটা টেকুনিং দিয়ে নিলাম, আর একটা 3x এ টেকুইং দেবো, 3x এ। তো এটাও টেকুনিং দিয়ে নিলাম। বেশি লোভ করা যাবে না, বেশি লোভ করলে এমনিতেই অবস্থা খুব একটু ভালো না। তো ও এটা উঠতেছে, এটা ধরলেই তো কাম হয়ে যেত ভাই। 200 টাকা 10x এ ধরলেই তো 2000 টাকা আসতো। তা ব্যাপার না, ওটা আমাদের দেখার কোনো টাইম নেই, আমরা যেটা করতে আসছি আমরা সেটা করি। তো 200 আর 100 ধরে দিছি, দেখা যাক। ভাই আবার ফাটছে, তো আবার ধরে দিয়েছি, দেখা যাক কি হয়। 2x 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 এ একটা টেকনিক দিয়ে নিলাম। তো এটা 5x ভাই, 5x এর কথা বলতে বলতে 5x এ ফাটে গেছে।
তো এটা তো ধরতেই, এটা যে বেশিক্ষণ বেশি দূর যাবে না এটা কনফার্ম, তার জন্য এটা টেক উইনিং 2x নিয়ে নেবো। একটা 2x নিয়ে নিলাম, আর একটা 3x কি নিব, 3x নিব না দেখো। তো দেখতেই পাচ্ছেন, যা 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 10x 10x 10x। ও মাই গড, সি ভাই এটা কোনো কথা হলো? না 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 না, এটা আশা করি নাই। ভাই আমি 10x এর আশা করে কত টাকা মাইর খেলাম। যা, এটা 10x, 10x আমি একটা ধরবই ভাই, একটা না না এটা 10x গেল না, 200 100 200 ধরে দিয়েছি। তো এবার যাইব যাইব যাইব, যা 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 5x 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 5x। খেলা টেকনিং দিয়ে নিয়েছি। তো এটাও টেকনিং দিলাম, এই যেখানে 5000 টাকা ইনকাম হয়ে গেছে অলরেডি। 1000 টাকা, 2000 টাকা দিয়ে 3000 টাকা করতেছি, তাহলে 2000 টাকা দিয়ে 5000 টাকা করে নিলাম। ওকে, আশা করি এখন সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।